এই দরজার ভেতরে যে আগুন আছে ঘরে, এই জাহান্নামের আগুনটা আমি নিচে জ্বালিয়েছি। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এই আগুনের বৈশিষ্ট্য হচ্ছে, গুণাগুণ হচ্ছে, দুনিয়ার আগুন কোন জায়গায় লাগলে ওই জায়গা পুড়ে যায়, আর জাহান্নামে হুতামার এ দরজা দিয়ে প্রবেশ করে যে আগুন পাবে, ওইটা যেখানেই লাগবে আগে কলিজা পুড়ে যাবে। রাজশাহীবাসী, কথাটা কত মারাত্মক কথা। শরীরে লাগলে শরীর পড়বে না, আগে কলিজা পড়বে। এখন এই মারাত্মক ভয়ঙ্কর জাহান্নামের এই দরজা দিয়ে প্রবেশ করবে কারা? মানুষ হত্যা করেছে যারা, জেনা করেছে যারা না, একেবারে ছোট ছোট অপরাধের কথা আল্লাহ দিয়েছে, যেটাকে আমরা গোনায় মনে করি না। এখন দেখেন তো আমাদের ভেতরে এটা আছে কিনা। আমি কথা কি বোঝাতে পারছি? এক কথা বুঝতেছে? প্রথম নম্বর দরজার নাম হুতামা। এখানে যাবে কারা? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনে পেছনে মানুষের নিন্দা করে, বদনাম করে। এখন বলেন বাংলাদেশে এই দোষে দোষী মানুষ নেই। সামনে পেছনে মানুষের যারা বদনাম করে বেড়ায়, মানুষের নামে আন্দাজে দোষ দেয়, এটা খারাপ ধারণা করে একজনের প্রতি, এটা যে কত বড় ভয়ঙ্কর অপরাধ। এই অপরাধটা বাংলাদেশে যদি না থাকতো, আমার তো মনে হয় হাজারো মানুষ জুলুম থেকে বেঁচে যেত। আমার জীবনে যে তিনটা বছর কেটে গেল জেলখানায়, আমার যে ধারণার উপরে কিচ্ছু জানে না ও বিষয়ে আন্দাজে বলছে তুমি এটা করতে পারো, তোমার কথা শুনে এরকম করেছে, এই ধারণা করে আমার আপনি খাটালেন, অথচ আমি কিছুই জানি না ও বিষয়ে। শুধু আমি একা না, হাজারো মানুষ আছে ধারণার বশবর্তী হয়ে মিথ্যা অভিযোগে অভিযুক্ত হয়ে অনেকেই বিভিন্ন জেলখানায় আছে। জমি জায়গা নিয়ে মারামারি ছিল, গন্ডগোল ছিল, এখন আর পেরে উঠছে না, করবে কি? চার বছরের নাতি দিয়ে এর নামে ধর্ষণের মামলা দিয়ে জেল খাটাচ্ছে সাত বছর। আপনার বিশ্বাস না হলে আপনি রাজশাহী চলেন। গাজীপুরের কাশিমপুর কারাগারে আমরা দশ হাজার মানুষ ছিলাম চার জেল মিলে। আমার মনে হয় নারী পুরুষের এই ধর্ষণ মামলাটাই প্রায় ওখানে তিন হাজার, সব এরকম কিচ্ছু জানে না। হয়তো মারামারি হয়েছিল দশ বছর আগে, ওরে ঘায়ল করবে কি দিয়ে, কিছুই পায় না। তখন তিন বছরের ছোট নাতি দিয়ে ওর নামে ধর্ষণের মামলা চালিয়ে সাত বছর জেলে দিয়েছে। মানুষের প্রতি একটা ধারণা করা কত খারাপ, মারাত্মক। তাফসিরের ভেতর থেকে আবার শোনাচ্ছি শিক্ষার জন্য। এটা যারা করছেন তারা থামেন, নয়তো আপনার জন্য হুতামা নামক দরজা কিন্তু উন্মুক্ত হয়ে আছে। ওই দরজায় যে ফেরেশতা আছে তার নাম মালিক, নাম কি? ও কিন্তু দাঁড়িয়ে আছে, যেই যাবেন বলবে এদিকে আয়, কেন আসলে হুতামায়?
এ জায়গায় কেন আসলি? এটা তো খারাপ জায়গা, আল্লাহ জ্বালিয়েছে আগুন। তুই দুনিয়ায় থাকতে কথাগুলো শুনিস নাই? কাল্লা লায়ুন বাসান্না ফিল হুতামা ওমা আদরাকা মাল হুতামা। আপনি জবাব দিতে পারবেন না, এখানে জবাব আমি এখন দিয়ে দেই। আন্দাজে কারো সামনে পেছনে বদনাম করবেন না, উল্টা পাল্টা ধারণা কারো উপরে করবেন না। ধারণা করা এটা কত বড় মারাত্মক অপরাধ। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির জামানার একটা কাহিনী আমি তাফসিরে পেয়েছি। একটা মহিলা মারা গেছে, তাকে ধোয়ানোর জন্য পাশের বাড়ির এক মহিলা এসেছে, লাশ ধোয়াবে, ভালো করে শিক্ষা নেওয়ার জন্য শুনবে। টয়লেট পরিষ্কার করিয়েছে, হঠাৎ এই রানের উপরে যে হাত দিয়েছে, হাত গেছে আটকে, আর ছড়ে না। বহু চেষ্টা করছে, কয়েক ঘন্টা ধরে হাত চলছে না। এলাকায় যিনি ইমাম সাহেব ছিলেন তিনি ফতোয়া দিলেন, এক কাজ করেন, এই জীবিত মহিলা তো হাত কাটা যাবে না, এই মরা মহিলার চামড়া কেটে ওখান থেকে বাদ দিয়ে দেন। মৃত মহিলার স্বামী আর সন্তান বলছে, না, আমার স্ত্রীও ভালো, আমার মাও ভালো। মারা গেছে সে নেককার মহিলা, তার লাশ কেটে এখন বাদ দিয়ে দেবেন চামড়া, আমরা মানি না। দরকার হয় যদি বেশি প্রয়োজন হয় ওই মহিলার হাত কেটে বাদ দিয়ে দেবেন। ওই মহিলার স্বামী বলছে, না, আমার স্ত্রী নেককার, আমার মন মতো। আমি এখানে একটা প্রশ্ন করছি, আমি স্বামী সহ যত স্বামী বসে আছে, কোরআন আমার সামনে আছে, একশো ভাগ আল্লাহকে সাক্ষী রেখে গ্যারান্টি দিতে পারবে যে আপনার স্ত্রী আপনার কাছে একশো ভাগ মন মতো? হাত তোলে তো একজন দেখি, আন্দাজ হাত তুলে কিন্তু আমি এই ক্যামেরা দিয়ে জিজ্ঞাসা করবো। সম্মানিত মা বোন, আমি হাসির খোরাকে দেয় না, থামেন। এত বড় বড় নেতা এখানে বসে আছে, কই হাত তোলা সাহস পাচ্ছে না জাকির ভাই? বলতে পারছে না যে আমার বউ আমার কাছে একশো ভাগ মন মতো, আমিও পারছি না। আমি ভয় যে হাত তুলি, কারণ রেকর্ড হচ্ছে ম্যাডাম আমার বাড়ি বসে দেখছি না। সম্মানিত মা বোনেরা যারা বসে আছেন, তারা জানি না বিভিন্ন মহিলা প্যান্ডেলে, আর এটা তো মহিলা প্যান্ডেলে দশ হাজার বিশ হাজার মহিলা না, তামাম পৃথিবী এখন লাইভ চলছে। এটা লক্ষ লক্ষ মহিলারা এখন এর সামনে বসে আছে। এখানে যদি পঞ্চাশ হাজার মানুষ থাকে, একটা বুড়ো মানুষ হাত তুলিস, পাঁচ বাজে কাল কবরে যাওয়ার কথা। ও বললে কি আর না বললে কি, এতগুলো মানুষ আমরা কেউ যেই বলেছে আল্লাহর দিকে সাক্ষী রেখে বলেন, কেউ আর হাত তুলতে সাহস পাচ্ছে না। তার মানে জান্নাতে যাওয়া মহিলা এখন কম না বেশি? ওই একটার বউ শুধু যাবে। আলহামদুলিল্লাহ, যাক, বুড়ো মানুষ হলো ভালো, আপনার বউর জন্য আমরা দোয়া করবো। আপনি হাসতেছেন, বলেন তো একটা মানুষ বাদ দিয়ে কেউ সাহস পাইল না। এরকমটা যখন বলেছে আমার বউ আমার ফল মতো আমি হাত কাটতে দেব না, আমি তো এসেছিলাম উপকার করার জন্য, এখন আমার এই বিপদে ফেলবে। তখন বলছে ঠিক আছে এভাবে থাকো, পোশাক পায়খানা তো প্রয়োজন হয়েছে এই মহিলা, কিন্তু হাত তো সরে না, কি করবে? শেষে ওই দেশের প্রধান বিচারপতি ছিলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, মদিনায় তিনি বাস করেন। ঘোড়ায় নিয়ে তাকে ঘোড়ায় চড়িয়ে নিয়ে আসা হচ্ছে। এই মহিলার কাছে পর্দা দিয়ে ঘিরে দিয়ে প্রশ্ন করছে ইমাম মালিক, আল্লাহর বান্দি কি কি হয়েছে সঠিকভাবে বলবা, মিথ্যা কথার আশ্রয় নিলে কিন্তু আমি ধরে ফেলবো। ঘোড়া থেকে প্রথম থেকে একটা একটা করে বলছে আমি এই এই করেছিলাম, আমি তো আপন মনে এসে লাশ ধোয়ানোর জন্য প্রসাব পায়খানা পরিষ্কার করে শুধু রানের উপরে হাত দিয়েছি আর হাতটা আটকিয়ে গেছে। ইমাম মালিক বলছে না, আমার একটা কথা কেমন যেন ছাড় ছাড় মনে হচ্ছে, আর একটা কথা এর ভেতরে আছে গোপন, সত্যি করে বলো কি, আমার কাছে কিন্তু কোরআন হাদিসের রাডার আছে, আমি ধরে ফেলবো। ধমক দেওয়ার পরে মেয়েটা বলছে, ইমাম আমি যখন লাশ ধোয়াতে চাচ্ছিলাম, পোশাক পায়খানা পরিষ্কার করিয়ে যখন রানের উপরে হাত দিয়েছি, ওই সময় এই মহিলার প্রতি একটা খারাপ ধারণা নিক্ষেপ করেছিলাম। ওকে মনে মনে বলেছিলাম, কালকে আমি শোনাইনি, মনে মনে আমি বলেছিলাম তুমি তো উপরে ফিটফাট, কিন্তু ভেতরে তোমার তো সদরঘাট। কারণ হচ্ছে তোমার বাড়িতে আমি একটা পুরুষ মানুষকে একদিন প্রবেশ করতে দেখেছিলাম, পরবর্তীতে জানতে পারলাম ওইটা আসলে ওর আপন নিজের বড় ভাইয়ের ছেলে। বলেন তো ভাইয়ের ছেলে ওই মেয়েটার সম্পর্কে কি হয়? ফুফু। কি হয়? ফুফু বোঝেন? চোদ্দ জন মহিলার সাথে চোদ্দ জন পুরুষের সাথে একজন মহিলার দেখা করা যায় গেছে, কয়জন? তার ভেতরে ভাইয়ের ছেলে নেই। এক কথা বুঝতেছেন? এই যে মাহারাম পুরুষ, এই চোদ্দ জনের ভেতরে ভাইয়ের ছেলে, আপন ভাইয়ের ছেলে হলে যায় গেছে। অথচ এটা আমি না জেনে খারাপ মন্তব্যের উপরে নিক্ষেপ করেছিলাম। আল্লাহ নবী জানিয়েছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আমি হাদিসটা প্রথমে পড়েছিলাম। আল্লাহর নবী জানিয়েছেন ওইটাই তো মুসলমান যার হাতের দ্বারা মুখের দ্বারা অন্য মুসলমানের নিরাপদ থাকে। তোমার হাতের দ্বারা, তোমার এই মুখের দ্বারা এমন একটা কিছু নিক্ষেপ করেছিলে যেটার দ্বারা এই মহিলার উপর একটা কলঙ্কের দাগ পড়েছে তার চরিত্রে, অথচ ওই দোষ এই মহিলা করে নাই। যে পুরুষকে তুমি বের হতে চেয়ে দেখেছিলে ওটা তার আপন ভাইয়ের ছেলে, ওটা তার ফুফু হয়। কি হয় বলেন বলেন? ফুফুর সাথে মায়ের সাথে কোনো খারাপ ধারণা করে মেনে নেওয়া যায়? আর এটা জায়েজ আছে।
শেষ পর্যন্ত তুমি যখন এই ধারণাটা মুখ দিয়ে মনে মনে নিক্ষেপ করে দিয়েছো, মহান আল্লাহ তোমাকে ছাড়ে নাই, এ পাপের শাস্তি দুনিয়ায় পাঠিয়েছে। সূরা নিসা পাঁচ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের একশো বারো নম্বর আয়াতে আয়াতের দলিল।